তো ভিডিও শুরুতে যা হয়েছে তা ভিডিও শেষে জানতে পারবেন। তার আগে বলি, আজকে আমি আপনাদের পেইন্টিংয়ের জন্য প্রয়োজনীয় তিনটি জিনিস বানিয়ে দেখাবো, তাও আবার মাত্র তিনটি উপকরণ দিয়ে এবং সবচাইতে সহজ উপায়ে। তাই আপনারা অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। তো Gesso বানানোর জন্য আমি প্রথমে একটা বাটিতে এক টেবিল চামচ পরিমাণ চক পাউডার নিয়ে নিচ্ছি। তারপর এখানে এক টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দিব। এখন এই দুটি উপকরণকে একসাথে মিক্স করে নিব। এখন এই দুটো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স হয়ে গেলে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ গ্লু অ্যাড করে দিব। আমি এখানে এই গ্লুটাই অ্যাড করতেছি, আপনারা চাইলে যে কোনো ভালো ব্র্যান্ডের গ্লু অ্যাড করতে পারেন। এই গ্লুটা তুলনামূলক হার্ড হয় বলে আমি এই গ্লুটা ইউজ করতেছি। এখন এই তিনটা উপকরণকে ভালোভাবে মিক্স করে নিব। পানির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। ঘন করতে চাইলে একটু কম আর পাতলা করতে চাইলে একটু বেশি করে পানি দিবেন। আমার বানানো এই জেসুয়ের ঘনত্বটা আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। চলেন আপনাদেরকে এবার একটা ক্যানভাসে এটা অ্যাপ্লাই করে দেখাই ভালোভাবে কাজ করে কিনা। আচ্ছা, Gesso অ্যাপ্লাই করার আগে আপনাদেরকে আমি আমার ব্রাশের অবস্থাটা একটু দেখাই। দেখেন, Gesso লাগাতে লাগাতে এই ব্রাশের অবস্থা দেখেন, মানে কোনোভাবে বেঁচে আছে আর কি। যাই হোক, এখানে Gesso দেওয়ার আগে আমি ক্যানভাসে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে জেসুটা ভালোভাবে বসে। ও মা, এটাকে আমি পানি দিয়ে সুন্দরভাবে গোসল করাচ্ছি আর এটা বারবার আমার হাত থেকে ছুটে চলে যাচ্ছে, বোধহয় ঠান্ডার কারণে কি একটা অবস্থা। যাই হোক, এইখানে আমি এক পাশ থেকে জেসুটা ক্যানভাসে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখেন জেসুটা কি সুন্দরভাবে কাজ করতেছে। তো এটা যতক্ষণে শুকাচ্ছে ততক্ষণে আমরা চলেন পরবর্তী জিনিসটা দেখে আসি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি আমার পেন্টিংয়ের জন্য হোমমেড টেক্সচার পেস্টটা বানাই। তো এই টেক্সচার পেস্ট বানানোর জন্য আমাদের প্রথমে লাগবে গ্লু, চক পাউডার এবং একটু পানি। এইটা বানানোর প্রসেসটাও কিছুটা Gesso বানানোর প্রসেসের মতোই। তো এখানে আমি প্রথমে এক টেবিল চামচ পরিমাণ চক পাউডার নিয়ে নিচ্ছি এবং এইখানে আধা টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দিব এবং তার সাথে এক টেবিল চামচ পরিমাণ গ্লু অ্যাড করে দিব। এবার এই তিনটা উপকরণকে একসাথে ভালোভাবে মিক্স করতে হবে। এভাবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত তিনটা উপকরণ ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে, অর্থাৎ ভিতরে যে দানা দানা অংশগুলো আছে সেগুলো ভালোভাবে মিশে যাচ্ছে। এবার এই ধরনের একটা পলিথিন নিয়ে নিলাম। আপনাদের কাছে পাইপিং ব্যাগ বা পাইপ ব্যাগ যেটাকে বলে ওইটা থাকলে নিতে পারেন, আমার কাছে নেই বলে আমি এই ধরনের একটা পলিথিন নিয়ে নিলাম। এখন পলিথিনের উল্টো পাশে আমি এই টেক্সচার পেস্টটা নিয়ে নিচ্ছি।
এবার এটার উপরের অংশকে এইভাবে ভালোভাবে পেঁচিয়ে বন্ধ করে নিতে হবে, যাতে করে কোনো বাতাস ঢুকতে না পারে, কারণ বাতাসের সংস্পর্শে এটা শক্ত হয়ে যায় অনেক তাড়াতাড়ি। এবার এটার উপরের অংশে এভাবে কেটে নিতে হবে। এই অংশটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট বড় করে কেটে নিতে পারেন। এই টেক্সচার পেস্ট দিয়ে করা আমার এই কাজটা দেখেন সুন্দরভাবে বসছে না। বাজারের রেডিমেড টেক্সচার পেস্টগুলো একটু শক্ত আর একটু সুন্দরভাবে কাজ করে। এটা হয়তো তেমন শক্ত না, কিন্তু ভালোভাবে কাজ করে। এই যে দেখেন, এর আগে আমি একটা টেক্সচার ক্যালিগ্রাফি পেন্টিংও করেছিলাম এই ধরনের টেক্সচার পেস্ট দিয়ে। এবার চলেন Varnish বানিয়ে দেখাই। Varnish বানানোর জন্য আমাদের প্রথমে লাগবে সামান্য পরিমাণে গ্লু। আমি এইখানে ফেমিকনের এই গ্লুটা ইউজ করতেছি। এখন এইটার সাথে সামান্য পরিমাণে পানি লাগবে। এবার আবারও এই দুইটা উপকরণকে ভালোভাবে মিক্স করতে হবে। এই যে এখানে আমার Varnish বানানো শেষ। এবার এটা ব্যবহার করা যাবে। তো আমি এখানে আমার এই পেন্টিংয়ের উপর এটা ব্যবহার করে দেখতেছি। এই যে দেখেন, এই Varnish টা ইউজ করার পর পেন্টিংটা আগের তুলনায় আরেকটু উজ্জ্বল দেখাচ্ছে। তার মানে আমাদের হোমমেড Varnish টাও ভালোভাবে কাজ করছে। সব কাজ শেষে বাটি ধুইতে গিয়ে এই বাটিটা আমি ভেঙে ফেলছি, মানে বাটিও শেষ, আমিও শেষ। যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে এতটুকুই।